করোনার পরে তো সবাই অলমোস্ট ভেঙে পড়েছিলাম। তো আমার কাছে মনে হয় যে এইবার ঈদে বা গতবার ঈদে, এইবার ঈদে যেটা দেখলাম ছবিগুলো এত ভালো গেছে, ইভেন যে ড্রিমটা সবসময় দেখতাম যে আমাদের বাংলা ছবি ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্য সব জায়গায় রিলিজ পাবে এবং সেখানকার মানুষ টিকিট পাবে না, এই জিনিসগুলো এখন দেখছি এবার ঈদে এই ছবিগুলোতে, ওই জিনিসটা খুব ভালো লাগছে। সো বাংলা ছবিটাকে ঠিক যেখানে দেখতে চেয়েছিলাম সেই স্বপ্নের কাছাকাছি আমরা আছি। ভবিষ্যতে হয়তো বা আরও বিগ বাজেটের ছবি হবে, আরও বেশি ব্যবসা সফল ছবি হবে। সো ড্রিমের কাছাকাছি আছে এই মুহূর্তে আসলে। আমার ছোটোবেলার যারা বন্ধু তারা এখনও আমার বন্ধু, তাদের সাথে এখনও আমি আড্ডা মারি। তাদের কাছ থেকে ওই সময়টাতে যেরকম প্রিভিলেজ পেতাম এখনও ঠিক সেরকম ভালোবাসা বা তাদের কাছে প্রিভিলেজটা পাই। হয়তোবা সময়টা কম দেওয়া হয়, বাট তারা আমাকে আসলে আগের মতোই ভালোবাসে। মানে বন্ধুত্বের আসলে কোনো, আমি বলবো যে আপনি অনেক বড় হয়ে গেছেন এর জন্য বন্ধু আমাকে বেশি সম্মান করবে এরকম না। বন্ধুত্ব হওয়া উচিত নিঃস্বার্থ, সবসময় একই রকম। সো আমার বন্ধুগুলো সবসময় একই রকম আছে। ছেলেবেলার গল্পগুলো আসলে খুব সাধারণ, মানে এখনও যে খুব অসাধারণ আমি তা না, আমি এখনও খুব সাধারণ। বাট ছোটোবেলার বিষয়গুলো ছিল যে মানে বিকাল হলে খেলতে যাওয়া, সন্ধ্যার সময়, সন্ধ্যা মানে হচ্ছে ঘরে ফিরতে হবে, মানে একটা রুটিনের মতো কাজ করতো। প্রচুর খেলাধুলা করতাম মাঠে, ব্যথা পেতাম, ব্যথা লুকিয়ে রাখতাম যেন বাসা থেকে না বকে। অনেক কাজিনরা ছিল যাদেরকে এখন দেখাই হয় না, তারা কোথায় হারিয়ে গেছে। সো এই যে মেমোরিজ, এই যে গল্প ছোটোবেলায়, এইগুলো মিস করি আসলে, এগুলো মিস করি এখন। এখনকার সময় বাচ্চারা তো এগুলো পায় না আসলে।